আজকে আমরা যাব বারাসাত থেকে রানাঘাট। তো এখন আছি দেখতে পাচ্ছ বারাসাত জংশন। এই আমাদের পরের স্টেশন হচ্ছে বামুনগাছি, প্ল্যাটফর্ম পড়বে ওইদিকে।
আমরা কত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। ডান দিকে দেখতে পাচ্ছেন কত জল জমে আছে, কত না সুন্দর লাগছে আমাদের এই দৃশ্যটা দেখতে। এই ও দেখুন ধরলো না, হাই কি স্পিড!
এটা নাকি দোলে, ঠিক আছে, উঠলে মনে হয় যে যেন ব্রিজটা দুলছে। এটা সত্যি কি আজকে গিয়ে দেখবো। ব্রিজের উপর তো হেঁটে হেঁটে যাচ্ছি, নাকি কাঁপছে, ঠিক আছে, সত্যি সত্যি ফিল হচ্ছে যেন কাঁপছে ব্রিজটা। দেখো, your boy Akib again come back another blog video. আর আজকে আমরা যাব বারাসাত থেকে রানাঘাট। তো এখন আছি দেখতে পাচ্ছ বারাসাত জংশন। এই ট্রেনটা আমাদের ছাড়বে পাঁচ নম্বর থেকে, ঠিক আছে। আগে এখান থেকে বনগাঁ যাব, আমরা এখান থেকে আগে বনগাঁ যাব, বনগাঁ হয়ে রানাঘাট যাব, ঠিক আছে। আজকে দেখাবো বারাসাত থেকে রানাঘাট কীভাবে আপনারা যাবেন আর রানাঘাট শহরটা এক্সপ্লোর করবো। তো চলেন, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, তো ট্রেনে উঠে যাই। এই ট্রেনটাই করেই আমরা যাব এখন। আমাদের পরের স্টেশন হচ্ছে বামুনগাছি, প্ল্যাটফর্ম পড়বে ওইদিকে। তো ট্রেনে ভিড়ের পরিমাণ নেই বললেই চলে, ঠিক আছে, কারণ এখন আপ লাইনে এই সময়টায় ভিড় হয় না। তো দেখতে পাচ্ছেন এখন জাস্ট
ভাইরে ভাই, বারাসাত থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই চোখে পড়লো এক অপরূপ সৌন্দর্যের সেই দৃশ্য। কত না সুন্দর লাগছে এমন দৃশ্য দেখতে।
আর এখন স্টেশন বামুনগাছি। তো আমাদের এখান থেকে ডাইরেক্ট বারাসাত থেকে রানাঘাটের টিকিট কেটে নিয়েছি। তো আপ ডাউন কেটে নিয়েছি, পড়েছে পঞ্চাশ টাকা মাত্র। এখান থেকে বনগাঁ পনেরো টাকা, ওখান থেকে দশ টাকা, পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা ভাড়া। তো দেখো বামুনগাছি স্টেশনটা ওইদিকে প্ল্যাটফর্ম, আর এইদিকে তোমার দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম নেই, ওইদিকে প্ল্যাটফর্ম। আর এর পরের স্টেশন হচ্ছে দত্তপুকুর।
এখন দত্তপুকুর থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে। আমাদের রানাঘাট যাওয়ার দুরকম রুট আছে, একটা আমরা দমদম থেকে যেতে পারি, আর একটা বারাসাত থেকে বনগাঁ, বনগাঁর থেকে রানাঘাট যেতে পারি। যেহেতু আমার বাড়িটা বারাসাতের কাছেই, সেই জন্য আমি যাচ্ছি বনগাঁ হয়ে। যদি আপনাদের বাড়ি কলকাতার দিকে হয়, শিয়ালদার দিকে, তাহলে আপনারা মেন লাইন ধরেই যেতে পারেন। দত্তপুকুরের পরের স্টেশনটা ছিল বিড়া। অনেক দিন পরে আমি এই বনগাঁ লাইনে এসছি। এর আগের একটা ভিডিও আছে বনগাঁতে, ওইটা চাইলে আপনারা গিয়ে দেখতে পারেন। বিড়ার থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই কত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ল। এইগুলো আমরা একমাত্র দেখতে পাই গ্রাম বাংলার দিকে। আমি যদি দমদম হয়ে রানাঘাট জার্নিটা করতাম তাহলে হয়তো এইসব দৃশ্য আপনাদেরকে আর দেখাতেই পারতাম না। বিড়ার পরের স্টেশনটা ছিল গুমা। কত সুন্দর না লাগছে এই গুমা স্টেশনটা দেখতে। একদমই ভিড় নেই মানুষজনের, পুরো ফাঁকা ফাঁকা স্টেশন। কারণ যেহেতু যা পরিমাণে গরম পড়েছে, মানুষ তো আর ঘর থেকেই বেরোচ্ছে না।
আমরা যদি আমাদের এই ভারতবর্ষটাকে ঘুরে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের এই ভারতবর্ষটা কত না সুন্দর। দেখতে পাচ্ছেন সারি সারি দিয়ে লাইন দিয়ে কলা গাছ, আর মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের এই ট্রেনটা। গুমার পরের স্টেশন ছিল অশোকনগর। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসলাম সেই অশোকনগরে। আমাদের পরবর্তী স্টেশনটা হলো হাবড়া। নাম তো নিশ্চয়ই শুনেছেন, যারা যারা হাবড়া থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। এখানে বাচ্চার বিরিয়ানি খুবই নাম শুনেছি কিন্তু কোনোদিন খাইনি। এর পরের স্টেশনটা ছিল সংহতি। আমাদের ট্রেনটা সংহতি স্টেশনে দাঁড়াবে না, থ্রু ট্রেন হয়ে চলে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। ডান দিকে দেখতে পাচ্ছেন কত জল জমে আছে, কত না সুন্দর লাগছে আমাদের এই দৃশ্যটা দেখতে। এইটা একমাত্র আমরা দেখতে পাই ট্রেন জার্নির মাধ্যমেই। ট্রেন জার্নি এমন এক জার্নি যেখানে আমাদের ভাড়ার পরিমাণও অনেক কম, তার ওপর আবার অনেক সময়ও আমাদের বাঁচায়। সেই জন্য আমরা প্রত্যেক বাঙালি মানুষেরা ট্রেন ভ্রমণ করতে প্রচুর ভালোবাসি। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম মসলন্দপুর। এখান থেকে আপনারা বসিরহাট যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। পরবর্তীকালে সরকার ট্রেন যোগাযোগের ব্যবস্থাও চালু করছে এই মসলন্দপুর থেকে বসিরহাট পর্যন্ত। মসলন্দপুরের পরেই দেখতে পাচ্ছেন একটা রেল ব্রিজ আছে, যেটার তলা দিয়ে চলে যাচ্ছে যমুনা নদীর একটা শাখা নদী। এই যে শাখা নদীগুলো, এগুলো কিন্তু অনেক বড় বড় নদীতে গিয়ে মিশেছে। কত না সুন্দর লাগছে দেখতে, দেখেন। মসলন্দপুরের পরের স্টেশনটা ছিল গোবরডাঙ্গা। এটা একটা অনেক নামকরা একটা স্টেশন। আর দেখতে পাচ্ছেন স্টেশনের ওপরে কত মানুষের পরিমাণ, কত মানে দোকান পাশার বসে আছে, কত না সুন্দর লাগছে এইসব দেখতে। স্টেশন এখন ঠাকুরনগর, অনেক নামকরা একটা স্টেশন। বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত আমাদের ট্রেনটা কভার করবে চুয়ান্ন কিলোমিটারের ডিস্টেন্স। আর এই ঠাকুরনগর স্টেশনের দৃশ্যটা একবার দেখুন, কত ভালো লাগছে দেখতে।
Welcome, এখন ঠাকুরনগর স্টেশন পৌঁছালাম। দেখতে পাচ্ছেন ট্রেন পুরো খালি আছে এখন। আর এই যে স্টেশনের বাইরেটা।
এখন আমরা পৌঁছালাম চাঁদপাড়া, যেটা ঠাকুরনগরের পরের স্টেশন। আর ওই লাইন থেকে একটা মালগাড়ি যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
চাঁদপাড়ার পরের স্টেশন ছিল বিভূতিভূষণ হল্ট, যেটা সব ট্রেন ধরে না। হয়তো আমাদের এই ট্রেনটাও বিভূতিভূষণ হল্ট স্টেশনটা ধরবে না, থ্রু ট্রেন হয়ে চলে যাবে। ও দেখুন ধরলো না, হাই কি স্পিড। সো ফাইনালি আমরা চুয়ান্ন কিলোমিটার রাস্তা অতিক্রম করে এখন ফাইনালি চলে আসলাম বনগাঁ জংশন। এখান থেকে আমাদের ট্রেন আছে রানাঘাট যাওয়ার, এখান থেকে আমরা ডাইরেক্ট রানাঘাট চলে যাব।
Welcome Bongaon junction. তো এখান থেকে আমরা এখন রানাঘাট যাব। দেখতে পাচ্ছ এই ট্রেনটা করে আমরা এসেছি, এইটাই আবার তোমার রানাঘাট হয়ে যাবে একটা তিনের সময়। আর দেখতে পাচ্ছ ওভারব্রিজের ওপরে আছি এখন রানা বনগাঁ জংশনের, কারণ বনগাঁ জংশনে মানে জিআরপির প্রচুর চাপ থাকে, সেই জন্য আমি ভিডিওটা স্টেশনে করতে পারছি না। তো আমি এখন ট্রেনে উঠে গেছি। এই ট্রেনটা ছাড়বে একটা বেজে তিন মিনিটে এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর ওইটা হচ্ছে আপনার এক নম্বর প্ল্যাটফর্ম, ওইটা যেটা ছেড়ে যাচ্ছে ওইটা হচ্ছে তিন নম্বর, ওইটা শিয়ালদা চলে যাচ্ছে। তো এখান থেকে একটা ছোলা মাখা নিয়ে নিয়েছি, সকালে চা খেয়ে বেরিয়েছি, আর কিছু খাইনি, তো খিদে লেগেছে খুবই, ঠিক আছে। তো একটা তিন সরি একটা তিনে ছেড়ে চলে যাবে এই ট্রেনটা রানাঘাটের উদ্দেশ্যে। তো এখন ফাইনালি আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিল রানাঘাট যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছেন ডান দিকে মানে কার্ভ নিচ্ছে, মানে ডান দিকে যে লাইনটা চলে যাচ্ছে ওইটা হচ্ছে রানাঘাট, আর এই বাঁ দিক দিয়ে যে লাইনটা যাচ্ছে ওটা শিয়ালদা। এখানে আমাদের ট্রেনটা এই ডান দিকে সোজা চলে যাচ্ছে, আর ওই দিকটা ওই লাইনটা হচ্ছে শিয়ালদা। তো বনগাঁ থেকে যে লাইনটা যাচ্ছে রানাঘাটে সেটা হচ্ছে সিঙ্গেল লাইন, দেখতে পাচ্ছেন পুরো সিঙ্গেল লাইন।
বনগাঁ থেকে রানাঘাট লাইনে বনগাঁর পরের স্টেশনটা হলো সাতবেড়িয়া। এই লাইনে আমি ফার্স্ট টাইম আসলাম, এর আগে কখনো আসিনি, তো বেশি অতটা জানি না। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ঢুকে গেলাম সাতবেড়িয়া হল্ট স্টেশনে। মাঠের মধ্যে স্টেশন, দুদিকে মাঠ আর মাঝখানে স্টেশন, কত সুন্দর একটা ব্যাপার। সাতবেড়িয়া স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই চোখে পড়ল সবুজে ভরা সেই অরণ্যের দৃশ্য। এইসব দৃশ্য দেখলে মনে যা দুঃখ কষ্ট আছে সবই চলে যায় আমাদের মন থেকে। একমাত্র তারাই বুঝবে এইগুলো, যারা প্রকৃতি লাভার, যারা প্রকৃতি ভালোবাসেন তারাই একমাত্র এইসব জিনিসের উপভোগ করতে পারবেন। আমাদের ট্রেনের গতিবেগ এখন আশি থেকে নব্বই কিলোমিটার পার আওয়ার। ছুটে চলেছে সেই গ্রামের মধ্যে দিয়ে, সবুজে অরণ্যে ভরা সেই রেল ট্র্যাকের উপর দিয়ে আমাদের এই ট্রেনটা। আমাদের নেক্সট স্টেশন ছিল গোপালনগর। দেখতে পাচ্ছেন অনেক লোকজন আছে প্রায়। তো আমি এই লাইনে প্রথম আসলাম, সেই জন্য বেশি কিছু জানি না অবশ্য।
আর এখন ছেড়ে দিল গোপালনগর থেকে ট্রেনটা। যেহেতু আমি এই লাইনে প্রথম আসলাম তো বেশি কিছু চিনি না। তো এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড গোপালনগর।
ভাইরে ভাই, গোপালনগর থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথে একই দৃশ্য দেখে তো আমার মাথা কাজ করছে না, এত সুন্দর দৃশ্য। আর আমি দেখতে দেখতে যাচ্ছি, কতটা না শান্তি আমার মনে লাগছে। আমাদের ট্রেনটা এখন ছুটে চলেছে গ্রামের পাশ দিয়ে, সেই রেল ট্র্যাকের ওপর দিয়ে। ট্রেনের গতিবেগ এখন সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ারে ছুটছে। গোপালনগরের পরের স্টেশনটা ছিল আকাইপুর হল্ট। আমাদের ট্রেনটা এখন ঢুকছে সেই আকাইপুর হল্ট স্টেশনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইনবোর্ডটা সামনে আছে, আর মানুষের ভিড় প্রায় আছে, অনেকই আছে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি স্কুলের যে বাচ্চা কাচ্চাগুলো হয়তো এখন বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরবে বলে সবাই দাঁড়িয়ে আছে। আকাইপুর হল্টের পরের স্টেশনটা ছিল মাঝের গ্রাম। মাঝের গ্রাম নামটা দেওয়ার কারণটা হচ্ছে এখানে দুটো প্ল্যাটফর্ম আছে, এইটা এক নম্বর, ওই পাশে আছে দু নম্বর। যেহেতু এটা সিঙ্গেল লাইন, আর একটা যখন ট্রেন ঢোকে ডাউন ট্রেন, তখন ওখানেই দাঁড়াতে হয়, তারপরে এই ট্রেনটা পাস হয়ে যায়। তারপরে যখন এই ট্রেনটা পাস হয়ে যায় তখন এই ট্রেনটা ছেড়ে দেয়। সেই জন্য এইটা রানাঘাট আর বনগাঁর মাঝামাঝি বলে এর নাম দিয়েছে মাঝের গ্রাম। মাঝের গ্রামের পরবর্তী স্টেশন ছিল গাংনাপুর। গাংনাপুর থেকে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে রানাঘাট যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাশেই আছে সাইনবোর্ড গাংনাপুরের। গাংনাপুর থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা একশো কিলোমিটার পার আওয়ার গতিবেগে ছুটতে থাকে। দেখতেই পাচ্ছেন কত স্পিডে না ছুটছে আমাদের এই ট্রেনটা গ্রাম বাংলার মধ্যে দিয়ে। গাংনাপুরের পরের স্টেশনটা ছিল নবরায়নগর। এখন সেই নবরায়নগরে আমাদের ট্রেনটা এখন ঢুকে পড়েছে। দেখতে পাচ্ছেন চারিপাশে প্রাকৃতিক সেই গাছপালা আর মাঝখানে একটা স্টেশন। কত সুন্দর না লাগছে এই গ্রামের মধ্যে, আর কত স্কুলের ছাত্রছাত্রী স্যার ম্যামরা দাঁড়িয়ে আছে ট্রেনটা ধরার জন্য। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা এখন ঢুকছে রানাঘাট কারসেট পার করছে। ডান দিকে আছে আমাদের রানাঘাট জংশনের যে কারসেট সেটা। এখন ফাইনালি আমরা এখন ঢুকে পড়বো রানাঘাট জংশনে। তো চলেন আপনাদেরকে সব আপডেট আমরা দিতে থাকছি। কত দেখতে পাচ্ছেন ট্রেন সাজানো আছে এই কারসেটের মধ্যে।
Welcome Ranaghat junction. দেখতে পাচ্ছ এখন রানাঘাট জংশন পৌঁছে গেলাম। এই যে রানাঘাট জংশন, একটা মালগাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, এখান থেকে মালগাড়ি যাচ্ছে। আর এখন আছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এই রানাঘাট থেকে মূলত চারটে পাঁচটা লাইন বিভক্ত হয়ে যাচ্ছে। এই দিকটাই হচ্ছে তোমার শিয়ালদা সোজা, আর বাঁ দিকে হচ্ছে তোমার বনগাঁ। আর এই দিকটায় গেলে লালগোলা পড়বে, লালগোলা আর তোমার গেঁদে। এই রানাঘাট হচ্ছে একশো বাষট্টি বছর পুরনো স্টেশন। ব্রিটিশ আমলে আঠেরোশো বাষট্টি সালে এই রানাঘাট স্টেশনের উদ্বোধন হয়। রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে এখন যাচ্ছি এমন একটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, দেখতে পাচ্ছেন জাস্ট দুধারে সব দোকান পাশার আছে আর মাঝখানে এমন রাস্তা। আজকে শহরটা দেখবো একটুখানির জন্য, দেখে আবার স্টেশনে রিটার্ন করবো। তো ওই দিক থেকে হেঁটে আসার পরে এমন একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছেন, এই রানাঘাটে এই ব্রিজ আছে একটা সামনে, ওই ব্রিজটায় উঠবো। ব্রিজটা নাকি দোলে, ঠিক আছে, উঠলে মনে হয় যে যেন ব্রিজটা দুলছে। এটা সত্যি কি আজকে গিয়ে দেখবো। তো ফাইনালি এখন ওই ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, নাকি কাঁপছে, ঠিক আছে, সত্যি সত্যি ফিল হচ্ছে যেন কাঁপছে ব্রিজটা দেখো। আর এখান থেকে ভিউটা দেখো জাস্ট কত সুন্দর ভিউ। আর এই নদীটা যে অগ্রসর হয়েছে, এটা একটা ভাগীরথীর শাখা নদী, চূর্ণী নদী নাম, ঠিক আছে। আর এখান থেকে সব মানুষজন যাতায়াত করছে, ঠিক আছে। এটা একটা ছোটো মতন ব্রিজ। জাস্ট লোকেশান চেক করো কত সুন্দর। আর যা দেখেন ওইদিকে সবাই মানে হ্যাঁ গোসল করছে, স্নান করছে, দেখেন নদীতে কত মজা করে ওখান থেকে লাফ কাটছে। মানে এক্সপিরিয়েন্সটা প্রচুর খুব ভালো, মানে সত্যি সত্যি মানে যেন মনে হচ্ছে যেন পড়ে যাবে এমন দুলছে। এখন জাস্ট বুঝতে পারবেন না হয়তো ক্যামেরাতে। আর এদিকে সবাই গোসল করছে, ওই দিক থেকে একটু ঘুরে আসবো আমি। মানে সেই বারাসাত থেকে রানাঘাটে এসে মানে এলাকায় ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছ। এখান থেকে কলকাতা আটাত্তর কিলোমিটার, রানাঘাট এক কিলোমিটার, আর এইদিকে শান্তিপুর ষোলো কিলোমিটার।
আমি ওই ব্রিজের ওখান থেকে হেঁটে হেঁটে এসে দেখলাম এমন একটা হাইওয়ে রোড, ঠিক আছে। এই রোডটা সোজা চলে যাচ্ছে পুরো কলকাতার দিকে, দেখতে পাচ্ছেন কত হাইওয়ে রোড। তো এখন দেখতে পাচ্ছেন একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে ডাইরেক্ট স্টেশন চলে যাব, কারণ আমি আর হাঁটতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, একা একা এসছি, তার ওপর বাড়ি যেতে হবে।
তো এখান থেকে টোটো ধরে নিলাম, কারণ আর হাঁটতে পারছি না, মানে এত কষ্ট হচ্ছে। মানে ট্রেনও তো সারাক্ষণ দাঁড়িয়ে এসেছি। আর টোটো করে এখন স্টেশনে যাচ্ছি, ওখান থেকে আবার বনগাঁ, বনগাঁ থেকে বারাসাত।
আর এখন দেখতে পাচ্ছেন রানাঘাটের অলিগলির মধ্যে টোটো করে যাচ্ছি, কত মানুষজনের ভিড়, কত ক্রাউড জাস্ট দেখেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর রানাঘাট থেকে কে কে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন একটা। যদিও রানাঘাটে ঘোরার জায়গা আছে অবকাশ নামক এক পার্ক, তো আমার কাছে সময় অনেক কম, সেই জন্য আমি আর পার্ক এন্ট্রি করতে পারলাম না। দেখতে পাচ্ছেন কত সুন্দর রানাঘাট শহরটা, কত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাগুলো জাস্ট দেখেন একবার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।